আমরা পাঁচ ধরনের গীবত করি। বলেন কয় ধরনের গীবত? পাঁচ ধরনের। চার মাধ্যমে পাঁচ ধরনের গীবত।
আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে শোনাবো গীবত সম্পর্কে পাঁচটি কথা। পাঁচ প্রকার ভাবে গীবত হয় সেটি আপনাদের সামনে উপস্থাপন করছেন মুফতি আরিফিন হাবিব। চলুন আমরা দেখে আসি তিনি কিভাবে এটা উপস্থাপন করছেন এবং কিভাবে বলছেন, এবং আমরা যাতে এই গীবতগুলো না করি সেইভাবে আপনারা দেখতে পারেন।
আমি এই যুগের ছাত্র, আমি তো বেশি আগের ছাত্র না। 2012 সালে আমি ফতুয়া বিভাগে পড়ছিলাম, 2016 পর্যন্তই তো আমি বাটন ফোন চালাইনি। ইলেকট্রনিক ডিভাইসের পিছনে নিজের জীবন নষ্ট করে দিয়েন না। এক নম্বর শারীরিক গীবত, ওই যে কানা অন্ধ লুলা বলা। দুই নম্বর চারিত্রিক গীবত। আজকে এই জায়গায় বয়ানে কে আসবে? হয় অমুকে, ও আচ্ছা অমুকে, হে কি ভালো মানুষ নি, চারিত্রিক গীবত <laughs> বলে ফেলে। তো 10 বছর আগে কথার কথা একটা লোক খারাপ ছিল, এখন ভালো হয়ে গেছে, সমস্যা কোথায়? তিন নাম্বার বংশীয় গীবত, তুমি কোন বংশের? অমুক বংশের, এগুলো চোর গোষ্ঠী সব বলে ফেললেন আপনি, বংশীয় গীবত। চার নাম্বার পোশাক পরিচ্ছেদের গীবত, একজন কম দামি একটা জামা গায়ে দিছে, আপনি তার সমালোচনা করলেন, এগুলা খারাপ। পাঁচ নাম্বার গীবত পরোক্ষ গীবত। পরোক্ষ গীবত কাকে বলে জানেন? আমার পাশে কম বয়সী একজন আসলে দেখানোর সুযোগ, হুজুর এসে, আচ্ছা মনে করেন, না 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 থাক থাক, না, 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 হুজুরের সাথে কথা বলতেছি, হুজুর আমারে বলতেছে, হুজুরে চিনেন সবাই? কি চিনলেন? হ্যাঁ, মুহাদ্দিসুল আসর মাওলানা আব্দুল মালেক সাহেবের আপন ছোট ভাই। হ্যাঁ, এবং মারকাজু ফয়জুল কোরআনের শেখুল হাদিস হযরত মাওলানা মুফতি আব্দুল মজিদ হাফিজাহুল্লাহ। হযরতের সাথে কথা বলতেছি তো হযরত মনে করেন আমারে বলল, বুঝছি আর বলা লাগবে না, এরকম। তা আমিও বললাম, ও বুঝছেন? হ্যাঁ। সামনে আপনারা যারা, আপনারা বললেন ও বুঝছি। এই যে সবাই বলি নাই শুধু বুঝছি, এটা পরোক্ষ গীবত। কারো ব্যাপারে কিছু বললাম না, শুধু বললাম ও আচ্ছা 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 বুঝছি, হ্যাঁ বুঝতে পারছি। এই যে বুঝে ফেলছেন, পরোক্ষ গীবত। এই পরোক্ষ গীবত আমরা করব না। পাঁচ ধরনের আর চার মাধ্যমে আমরা গীবত করি, এই জাতীয় গীবতগুলো আমরা করব না। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম, এই জবান যেন আমরা নিয়ন্ত্রণ রাখতে পারি, জবান যেন আমরা হেফাজত করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এরপরেও আপনাদের জন্য আপনার আজকে আমি যে আলোচনা করছি এগুলো সহ আমার সবগুলো আলোচনা আমার সংকলন করা মিম্বরের আমানত, যারা অনলাইন থেকে নিয়েছেন আলহামদুলিল্লাহ, এবং যারা নিতে পারেন না তারাও সংগ্রহ করে নেবেন।
প্রিয় ভাইরা, আপনারা দেখছিলেন যে তিনি গীবত সম্পর্কে যে পাঁচটি কথাগুলো বলেছেন, যে পাঁচ প্রকারভাবে গীবত হয়ে থাকে। আপনারা সবাই অবশ্যই চেষ্টা করবেন যে এই ধরনের গীবত যাতে না করার জন্য, এবং অন্য মানুষকে উৎসাহিত করবেন এবং এই ভিডিওটি অন্য মানুষকে দেখাবেন, তাহলে তারা এই পাঁচ প্রকারের গীবত থেকে অবশ্যই বেঁচে থাকার চেষ্টা করবে। আপনারা যারা এই পেজের সাথে আছেন তারা অবশ্যই লাইক দিবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং সদকায়ে জারিয়া হিসেবে এই ভিডিওটি শেয়ার করলে অবশ্যই আপনি নেকির অন্তর্ভুক্ত হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।